দুষ্টামিতে তো সবকিছু এখন সবাই মনে করতেছে সিরিয়াস কিন্তু ওর সাথে আমি দুষ্টামি তো একটা পাগল পাগলের সাথে কি কখনো মানে রিলেশনে যাওয়া যায় কেন করা হয়েছে এমনি দুষ্টামি করে করছিলাম ভাইরাল হয়ে গেছে হ্যাঁ এটা আমি জানতামই না যে ভাইরাল হয়ে যাব বা আমার ভিডিও করা হচ্ছে এটা আমি বুঝতেই পারিনি আচ্ছা মূলত তাহলে ওখানে কেন কিছু গিয়েছিলাম এমনি ওর কথা অনেক শুনছি বা ওর ভিডিও দেখছি দেখার পরে ওকে সামনে থেকে দেখার জন্য বা ওর সাথে কথা বলার জন্য গিয়েছিলাম পরবর্তীতে যখন দেখলাম যে আমরা তার সাথে ভিডিও করলেন এবং ভাইরাল হলেন পরবর্তীতে দেখলাম যে তার কাছে আবার গেছেন গিয়ে আবার এটা একটা মিট করলেন আসলে এই বিষয়ে আবার একটু মিট করলেন কেন মিট করলাম যে প্রথম দিন তো যেটা ভিডিওটা করা হয়েছিল ওইটা আসলে দুষ্টামি ছিল ওরকম সিরিয়াস কিছুই ছিল না ওর সাথে তো আমার কোনো সম্পর্ক না বা ওকে আমি চিনিও না তো দ্বিতীয়বার আবার আমাকে নেওয়া হয়েছিল ক্লিয়ার করার জন্য বিষয়টা যে আসলে ওর সাথে আমার কিছুই নাই এর জন্যই এই বিষয়ে আসলে শাকিল বলছে যে সে তাকে নাকি আপনি প্রচন্ড ভালোবাসা এই ভালোবাসা টানে আসলে মূলত তার কাছে ছুটে গেছেন এটা কখনোই না এটা কি শাকিল বলছে শাকিল বলে এটা ভুল বলছে ওকে ভালো কেমনি বাসা যায় ওকে বলো তো পাগল যখন আমি গেলাম দ্বিতীয় দিন তখন ওর একটু রাগ হয়েছিল কি করছে জানেন এক বোতল সরিষার তেল মাথায় ঢাইলা নিচে রাগ হয়েছে দেখে তাহলে কেউ পাগল না একটা স্বাভাবিক সুস্থ মানুষ কখনো এই কাজ করতে পারে কখনোই না এটা মোমো ভাই দিয়েছে না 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 একদমই না পরবর্তীতে আর কি হয়েছে পরবর্তীতে সে আমাকে ফোন দেয় কয়েকদিন ফোন দেওয়ার পরে পরে আমি একটু সমস্যা আপনাদেরকে তো জানাইছি আমি যে ওর সাথে ভিডিও বানানোর পরে আমাকে বাসা থেকে বের করে দিছে বা আমি বাহিরে বলছি না এটা তারপর আমি অসুস্থ ছিলাম সবকিছু মিলে পরে ও কিছুদিন আমাকে ফোন দিছে আমি ফোন ধরলাম হ্যাঁ একদিন রিসিভ করার পরে ও ক্যামেরার সামনে ফোন দিছে আমাকে আমি বুঝতে পারছি বিষয়টা ও ফোন দিছে ফোন দিয়ে কথা বলতেছে এটা সেটা বলতেছে বলার পরে পরে যে আমি বললাম এক বিষয়ে কথা হচ্ছিল কি বিষয়টা হচ্ছে কি যে আমি বলছি যে তুমি আমার একটা পেজ আছে তুমি একটু ই করে দাও ও আমাকে কি বলছে জানে আমার কাছে দুই লক্ষ টাকা চাইছে হ্যাঁ সে দুই লক্ষ টাকা দিলে নাকি সে আমার পেজটা দেখে দিবে ঠিক আছে

সে ফোন দিয়ে বলতেছে তাকে নিয়ে এই ভিডিও গুলো আমি করতেছি মানে তার বিষয়ে কথা বলতেছি এটা তার ভালো লাগতেছে না তো এইটা নেক্সট টাইম যেন আমি না করি সেটা সতর্ক করার জন্য আমাকে ফোন দিছিল। ফোন দেওয়ার পর অনেক কথা হয়েছে তারপর আমি বলছি ভাইয়া তুমি আমার ছোট ভাই ধরো তো তুমি আমার আমি তো তোমার বোন তা তুমি আমার একটু ইয়ে করো আমার টেস্ট এটা দেখে দাও ভাই শুধু দেখে দাও ও আমাকে বলতে চা আচ্ছা ঠিক আছে দেখে দিবো তো আপনি আমাকে দুই লক্ষ টাকা দেন ও তো ও